প্রিয় বাচ্চারা, তোমরা কি জানো নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত? আজ আমি তোমাদের ধাপে ধাপে নামাজ শেখাবো, মনোযোগ দিয়ে শোনো।
আব্বু, আমি খুব মনোযোগ দিয়ে শুনব।
প্রিয় বাচ্চারা, নামাজ শুরু করার আগে ভালো মতো অজু করতে হয়। অজু নামাজের চাবি।
নামাজ শুরু হয় তাকবীর দিয়ে। দুহাত কান বরাবর তোলো, আল্লাহু আকবার বলবে, তারপর বুকে হাত রাখবে।
আব্বু, হাত নামাই কোথায় রাখব?
বুকে হাত রাখবে, ডান হাত বাম হাতের ওপরে। তাকবীর শেষে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে হয়। এই সূরাটিকে বলা হয় কোরআনের মা। সব নামাজেই এটি পড়তে হবে।
আব্বু, সূরা ফাতিহা না পড়লে কি হবে?
না পড়লে নামাজ পূর্ণ হবে না, তাই প্রতিদিন এটি মুখস্থ করতে হবে। এবার কোমর সোজা করে রুকু করবে, দুহাত হাঁটুর ওপর রাখবে, বলবে সুবাহানা রব্বিয়াল আজিম। কমপক্ষে তিনবার পড়বে।
কোমর একদম সোজা হতে হবে?
হ্যাঁ, সোজা রাখতে হবে, খুব বেশি না, আবার বাকিও না। রুকু শেষ হলে সোজা দাঁড়াবে, বলবে সামিয়াল্লাহু লিমান হামিদাহ, তারপর বলবে রব্বানা লাকাল হামদ।
আমি বললাম আব্বু।
খুব সুন্দর পড়েছ। এবার সিজদাহ করবে। কপাল, নাক, হাত, হাঁটু ও পায়ের আঙুল মাটিতে রাখবে, বলবে সুবাহানা রব্বিয়াল আলা।
আব্বু, সিজদায় বেশি সময় থাকলে ভালো হবে?
হ্যাঁ, সিজদায় মানুষ আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়, বেশি সময় থাকলে ভালো। দুই সিজদার মাঝে কিছুক্ষণ বসা হয়, এটাকে বলে জালসা। এই সময় দোয়া পড়া যায়, রব্বিগফিরলি।
রব্বিক ফিরলি মানে কি আব্বু?
মানে হল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। জালসার পর আবার দ্বিতীয়বার সিজদাহ করবে, এটিও প্রথম সিজদার মতো।
তাহলে এক রাকাত শেষ হলো?
হ্যাঁ, ঠিক তাই। এভাবে প্রতিটি রাকাত শেষ হয়। দুই রাকাত বা চার রাকাত শেষে বসে তাশাহুদ পড়া হয়। ডান হাতের তর্জনী আঙুল তুলবে, বলবে আত্তাহিয়াতু লিল্লাহি।
আঙ্গুল তুলতে হবে কেন আব্বু?
এটা আল্লাহর একত্বের ঘোষণা, তাই সঠিকভাবে তুলতে হবে। নামাজ শেষে ডানে বামে মাথা ঘুরিয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, খুব ভালো শিখেছ।
নামাজ শেষে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইবে, চাইবে হেদায়েত, জান্নাত আর মা বাবার জন্য দোয়া।
আমিন আব্বু।
প্রিয় দর্শকরা, আজ আমরা শিখলাম নামাজের প্রতিটি ধাপ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক দাও, কমেন্ট করে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এই রকম আরও ইসলামিক গল্প ও শিক্ষা পেতে আমাদের সঙ্গে থাকো।